আসসালামু আলাইকুম, MR TECHNOLOGY ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওর মাধ্যম থেকে জেনে নিব আজকের শেয়ার বাজার পরিস্থিতি, টপ টেন, টপ গেইনার এবং ইন্ডেক্স সম্বন্ধে আজকের বাজারটা দেখে নিব। এই জন্য আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আর এই চ্যানেলটি যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এ ধরনের যদি আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। এই জন্য আপনি যে কাজটি করতে হবে, আজকের বাজারে যে চারই জুন এর বাজারের পরিস্থিতি আজকে কিন্তু দেখা যাচ্ছে ডিএসই এক্স ইন্ডেক্স চুয়াল্লিশ পয়েন্ট প্লাস হয়ে এখন বর্তমানে ইন্ডেক্স দাঁড়িয়েছে চার হাজার সাতশো নয় পয়েন্টে। অন্যদিকে ডিএসই শরিয়া সূচক ইন্ডেক্স এগারো পয়েন্ট প্লাস হয়ে এখন ইন্ডেক্স আছে এক হাজার আঠাশ পয়েন্টে। ডিএসই থার্টি ইন্ডেক্স এটি ষোলো পয়েন্ট বেড়ে এখন দাঁড়িয়েছে সতেরো দশমিক বাষট্টি পয়েন্টে। ডিএসইতে লেনদেনে অংশ নেওয়া তিনশো উনসত্তরটি শেয়ারের মধ্যে বেড়েছে দুশো সাতাত্তরটি এবং কমেছে পঞ্চান্নটি এবং অপরিবর্তিত রয়েছে চৌষট্টিটি কোম্পানি। গতকালকে শেয়ার মার্কেটের ইন্ডেক্স ছিল চব্বিশ পয়েন্ট মাইনাস হয়েছিল ছেচল্লিশশো চৌষট্টি পয়েন্টে। ডিএসই শরিয়া সূচক ছয় পয়েন্ট মাইনাস হয়ে দাঁড়িয়েছিল এক হাজার সতেরো পয়েন্টে এবং ডিএসই এক্স থার্টি সূচক নয় পয়েন্ট মাইনাস ছিল সতেরোশো ছেচল্লিশ পয়েন্টে। আজ টপ টেন গেইনারের তালিকায় প্রথম স্থান দখল করে নিয়েছে সোনারগাঁ, তারপর হচ্ছে Salam Crest, Titas Gas, Sonali Life Insurance, M L Dyeing, S R Textile, S P Ceramics, Apex Tannery এবং M L First Mutual Fund এবং লাভেলো। টপ লুজারের তালিকায় প্রথম স্থান দখল করে নিয়েছে Northern Jute, P L F S L, Subco Spinning, G I B এবং Phoenix Finance, Sonali Sonar Bangla Insurance, Popular Life First Mutual Fund, Green Life Mutual Fund, Balancing এবং D B H First Mutual Fund. D S E X index last তিরিশ দিনে যদি ইন্ডেক্সটা দেখা যায় তাহলে কিন্তু আজকে কিন্তু দেখা গিয়েছে ডিএসসির ইন্ডেক্স ঊর্ধ্বমুখী ছিল।